أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير। বরকতময় তিনি যার হাতে রাজত্ব, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। তিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন তোমাদের পরীক্ষা করার জন্য কে তোমাদের মধ্যে কর্মে সর্বশ্রেষ্ঠ। الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت ফারজি'ল বাসার হাল তারা মিন ফুতুর। তিনি সপ্ত আকাশ তয়ার তয়ার সৃষ্টি করেছেন, তুমি দয়াময় সৃষ্টির কোনো বৈপরীত্য দেখতে পাবে না। পুনরায় দৃষ্টি ফেরাও, কোন ত্রুটি দেখতে পাও কি? সুম্মারজিল বাসার কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়া ওয়া হুয়া হাসির। অতঃপর তুমি বারংবার দৃষ্টি ফেরাও, তোমার দৃষ্টি ব্যর্থ ও পরিশ্রান্ত হয়ে তোমার দিকেই ফিরে আসবে। ওয়ালাকাদ যায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়া জাআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আর আমি পৃথিবীর আকাশকে সুসজ্জিত করেছি প্রদীপমালা দ্বারা এবং তাকে করেছি শয়তানদের প্রতি নিক্ষেপণের উপকরণ এবং তাদের জন্য প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসির। যারা তাদের রবকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর। যখন তারা তার প্রতি নিক্ষিপ্ত হবে তো তখন তার গর্জন শুনতে পাবে এবং তা হবে উদ্বেলিত। সাদাকাল্লাহুল আযীম।